আমার 15 বছরের মেয়ে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার বিছানার চাদর ধুতে যেত। তারপর সে নিজেই স্নান করে কাপড়টা লুকিয়ে রাখত। আমার মেয়ে এবং ছেলে একই ঘরে ঘুমাত। এখন তারা প্রাপ্তবয়স্ক, কিন্তু আমি এদিকে মনোযোগ দিইনি। মেয়ে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল এবং সন্দেহ হচ্ছিল। তাই আমি একদিন তার ঘরে গেলাম। এমনভাবে ওরা কথা বলছিল যেন স্বামী স্ত্রী। হঠাৎ দরজা খুলতেই আমার দু চোখ ছানা বড়া হয়ে উঠল। বন্ধুরা, আমার নাম রোকেয়া বেগম। আজকের গল্পটি আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ের নাম সুমাইয়া। আমি বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা। আমি বিধবা হওয়ার পর আমার মা বাবা আমার দ্বিতীয় বিয়ে এমন একজন লোকের সাথে দেয় যার আগে থেকেই একটি ছেলে ছিল। আমারও একটি মেয়ে ছিল। আমার বিয়ের পর আমার ছেলে আর মেয়ে একই ঘরে শুত। আমার মেয়ে রোজ তার বিছানার চাদর পাল্টাতো। সে লুকিয়ে লুকিয়ে চাদরটা কাচত। সে মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়ত। সে অনেক দুর্বল হয়ে গিয়েছিল। একদিন আমি ভোরবেলা উঠে আমার মেয়ের ঘরে চলে যাই। সেখানে গিয়ে আমি যে দৃশ্যটা দেখি সেটা দেখে আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছিল। ভগবানের কাছে শুধু এটাই প্রার্থনা করি, তিনি যেন কোনো মাকে কখনোই এমন দৃশ্য না দেখায় ঘরে আমার ছেলে আর মেয়ে। আমার বিয়ের 2 বছর পরে আমি বিধবা হয়েছিলাম। তখন আমার বয়স ছিল 19 বছর, কারণ আমার মা বাবা 17 বছর বয়সে আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু আমার বারবার মনে হতো যে আমি তাদের কাছে একটা বোঝা। তারা আমাকে নিজের মেয়ে মনেই করত না। আমার জন্মের পর আমার মা খুশি হয়নি। আমার বাবা একটা ছেলে চেয়েছিল, তাই হয়তো আমি হওয়াতে বাবা খুশি হয়নি। বাবা সবসময় আমার থেকে দূরে থাকত। বাবা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেই পারেননি। উনি আমাকে দেখলেই রেগে যেতেন। আমাদের পরিবারে দ্বিতীয় বিয়ে করার নিয়ম ছিল না, তাই বাবার বিয়ে করতে পারেননি। সেই কারণে বাবার আমার উপর খুব রাগ ছিল। তাই বাবা তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমার স্বামী একটি সরকারি স্কুলে পড়াতেন। আমাদের একটি 3 বছরের মেয়ে ছিল। একদিন হঠাৎ স্কুল থেকে ফেরার পথে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয় আর তিনি মারা যান। আমার স্বামীর মারা যাওয়ার পর আমার দিন খুব কষ্টে কেটেছিল। আমার উপর অনেক দায়িত্ব এসে পড়েছিল। কিছুদিন পর আমার শ্বশুর শাশুড়ি আমাকে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আমি তাদের উপর বড় বোঝা হয়ে উঠেছিলাম। তারা তার ছেলের মৃত্যুর জন্য আমাকেই দায়ী করতেন। তারা এমন করতেন যেন আমি তাদের ছেলেকে মেরে ফেলেছি। আমিও চুপচাপ আমার মা বাবার বাড়িতে চলে আসি। মা বাবার কাছে তো আমি আগে থেকেই একটি বোঝা ছিলাম। আমি আমার মেয়েকে জড়িয়ে ধরে খুব কাঁদতাম। কিছুদিন পর আমার মা বাবা আমার আবার বিয়ে দিয়ে দেন। এবার তারা এমন একজন লোকের সাথে আমার বিয়ে দেন যার আগে একটি বিয়ে ছিল আর সেই দিকে তার একটি ছেলে ছিল আর আমারও একটি মেয়ে ছিল। আমাদের দুজনের অবস্থা একই রকম ছিল, তাই আমাদের বিয়ে হয়ে যায়। না হলে তখন আমার জন্য কোনো ভালো সম্বন্ধ আসছিল না। তার ছেলে আমার মেয়ের থেকেও 1 বছরের ছোট ছিল। তার ছেলের নাম ছিল রহিম আর আমার মেয়ের নাম ছিল সুমাইয়া। আমরা চারজনে মিলে সুখে সংসার করতে লাগি। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। এখন আমার মেয়ের বয়স 17 আর রহিমের বয়স 16। এখন রহিমের বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। উনি অনেক দিন ধরে রোগে ভুগছিলেন। ওনার অনেক রকমের অসুখ ছিল। উনি চলে যাওয়ার পর বাড়িটা একদম ফাঁকা হয়ে গিয়েছিল। আমাদের নিজের বাড়ি ছিল, তাই ভাড়া দেওয়াই চিন্তা ছিল না। আমাদের বাড়িতে একটি ছোট্ট দোকান ছিল।
একদিন আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ আমি একটি আওয়াজ শুনতে পাই, যেটা শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারি যে আওয়াজটি রহিমের ঘর থেকে আসছিল। আমি দৌড়ে রহিমের ঘরে গিয়ে পৌঁছি। সেখানে গিয়ে দেখি রহিমের ঘরের ছাদটা ভেঙে গেছে। আমার ভয় হয় যে রহিম ছাদের নিচে চাপা পড়ে যায়নি তো। আমি একটু কাছে গিয়ে দেখলাম যে রহিম সেখানে নেই। রহিম হয়তো বাথরুমে গেছে। ও খুব জোরে বেঁচে গেছে। আমি আল্লাহকে ধন্যবাদ জানাই যে রহিম নিরাপদে আছে। ওর কিছু হয়ে গেলে আমি ওর পরপরের পিতাকে কি করে মুখ দেখাতাম? কিন্তু আমাদের কাছে এখনও তো টাকা নেই যে আমরা রহিমের ঘরটা মেরামত করতে পারবো। আমি ঘরটা যেমন আছে সেরকমভাবেই রেখে দিলাম। আমি গিয়ে রান্নাঘরে আমার বিছানা করলাম আর আমার ছেলে মেয়েদের ঘরে শুতে বললাম, কারণ তখন শীতকাল ছিল আর বাইরে খুব ঠান্ডা ছিল। আমার ঘরে একটাই বিছানা, সেখানে দুজন খুব কষ্টে শুতে পারত। আমার ছেলে আর মেয়ে দুজনকেই এখন একই ঘরে শুতে হতো। একদিন সকালে রহিম তাড়াতাড়ি উঠে জলখাবার খেতে চলে আসে, কিন্তু সোমাইয়া তখনও ঘুমোচ্ছিল। এতে আমি অবাক হই, কারণ সোমাইয়া রোজ ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে, আজও এত বেলা অবধি ঘুমোচ্ছে কেন? আমি সুমাইয়াকে ডাকি, কিন্তু তার কোনো সাড়া পাওয়া যায় না। তারপর আমি তার ঘরে গিয়ে দেখি সে অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা দেখে আমি খুব ঘাবড়ে যাই। আমি রহিমকে বলি তাড়াতাড়ি একজন ডাক্তার ডেকে আনতে। ডাক্তারবাবু এসে বলে যে সুমাইয়া খুব দুর্বল, ওর শরীরে রক্ত কমে গেছে, তাকে দিয়ে কোনো ভারী কাজ করানো ঠিক হবে না, তাকে আর এখন আরাম করতে দেওয়া উচিত, ভালো করে খাওয়া দাওয়া করলেও ঠিক হয়ে যাবে। সুমাইয়া যখন জ্ঞান ফেরে তখন আমি ওকে জিজ্ঞাসা করি, তোর কি হয়েছে? সুমাইয়া বলে, জানি না কি হয়েছে, আমি বসেছিলাম, হঠাৎ আমার মাথাটা ঘুরে গেল। আমি বলি, তুই বিশ্রাম নে, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি। এই বলে আমি রান্নাঘরে চলে যাই। যখন আমি খাবার নিয়ে তার ঘরে আসি তখন দেখি সুমাইয়া বিছানায় নেই, আর বিছানার চাদরটাও নেই। আমি ঘরের বাইরে গিয়ে দেখি সুমাইয়া সেই চাদরটা কাচছে। আমি ওকে বলি, তুই এখন চাদর কাচছিস কেন? ডাক্তার তোকে আরাম করতে বলেছে, এক্ষুনি ওঠ ওখান থেকে আর নিজের ঘরে জাগিয়ে কিছু খেয়ে নে। সুমাইয়া বলে, না মা, এই চাদরটা কাচার দরকার, তুমি তো জানো আমাদের বাড়িতে একটাই চাদর আছে, এটা না কাচলে রাতে বিছানায় কি পাতবো? আমি বলি, চাদরটা তো অতটা নোংরা হয়নি যে আজকে কাচতে হবে, হঠাৎ তোর চাদর কাচার বোঝ চাপলো কেন মাথায়? তুই ওঠ ওখান থেকে, চাদরটা আমি কেচে দেব। কিন্তু সে আমার কথা শুনল না। সে নিজের চাদরটা কেচে সেটাকে ছাদে শুকোতে দিতে গেল। তারপর সে এসে জলখাবার খেয়ে ঘুরিয়ে পড়ে আর রহিমও কাজে বেরিয়ে যায়। রহিমকে আমি মেট্রিক পর্যন্ত পড়াতে পেরেছিলাম। ও একটা কাপড়ের দোকানে কাজ করত আর সারাদিন খুব খাটত। আমাদের নিজেদের দোকানটা আমি একাই চালাতাম। আমাদের দোকানে বাচ্চারাই বেশি আসতো ওই ট্রফি আর চকলেট কিনতে। তারা 5-7 টাকা দিয়ে চলে যেত। এইভাবে আর আমাদের কি করে চলবে? আমি আমার ছেলেমেয়েকে এই বিষয়ে কিছু জানাই না। রহিম আগে থেকেই একটি চাকরি করছিল, তাকে যদি আমি এইসব কথা বলি তাহলে আরও চিন্তায় পড়ে যাবে। এদিকে এত কম টাকায় আমার পক্ষে সংসার চালানো মুশকিল হয়ে উঠছিল। এদিকে সুমাইয়া অসুস্থ, ডাক্তার বলেছে ওকে ভালো ভালো খাবার খাওয়াতে, কিন্তু ডাল ভাত কিনতেই তো আমাদের সব টাকা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে সংসার চালানো খুব মুশকিল। একদিন আমি সুমাইয়া আর রহিমকে এমন সব কথা বলতে শুনি যা শুনে আমি অবাক হয়ে যাই। তাদের কথা আমি কিছুই বুঝতে পারি না। রহিম বলছিল, তুই তো এখন থেকেই শরীর খারাপ করে বসে আছিস, আমার মনে হয় তোর আর ওই কাজটা করা উচিত নয়। সুমায়া বলে, না না, আমি এটা করতে পারবো, এমন সুযোগ তো আর বারবার আসে না। আমি বুঝতে পারিনি যে আমার সাথে এমনটা হবে। আমি ভাবিনি যে আমার শরীরের শক্তি এত কম যে আমি এটুকু সহ্য করতে পারবো না। রহিম বলে, আমি তোর জীবন নিয়ে খেলতে পারবো না, তাই আমাদের এটা বন্ধ করা উচিত। সুমায়া বলে, এটা তো মাত্র কয়েক সপ্তাহের ব্যাপার, তারপর আর এমন সুযোগ আসবে না। ওরা কি কথা বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একদিন সকালে আমি এমন একটু জিনিস দেখি যেটা দেখে আমার হুঁশ উড়ে যায়। আমি দেখি সুমায়া ছাদে কাপড় শুকোতে দিতে গেছে, সে একপাশে গিয়ে বমি করে। আমি দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করি, তোর কি হয়েছে, তুই কি খেয়েছিস, আর তুই রোজ বিছানা আদর কেন কাচ্ছিস, এইসব তুই কি করছিস? তুই এমন কোনো কাজ করিসনি তো যাতে তোর আর তোর বাবা মায়ের সম্মানটা নষ্ট হয়? এমনটা হলে আমি তাকে কোনোদিন ক্ষমা করব না। আমার মেয়ে বলে, মা তুমি এসব কি বলছো? আমি এমন কোনো কাজ কেন করব যাতে তোমাদের মাথা নিচু হয়? তুমি যেমনটা ভাবছো তেমনটা একেবারেই নয়। মনে হয় আজকাল তুমি সিনেমা বেশি দেখছো, কেউ তোমাকে আমার বিরুদ্ধে উস্কাচ্ছে। আমি যদি রোজ চাদরটা কাচি তাতে কি হয়েছে? চাদরটাও নোংরা হয় তাই কাচি। আর তুমি তো জানো যে আমি রোজ ওষুধ খাই, তাই জন্যেই হয়তো আজ আমার বমি হলো। তুমি কী সব উল্টোপাল্টা ভাবছো মা? আমার মেয়ে আমার সঙ্গে এভাবে কথা বলছে, আমি ওর গালে সপাটা একটা চড় মারি। তখনই রহিম সেখানে এসে পড়ে আর রহিম আমাকে বলে, মা তুমি এটা কি করছো? তুমি ওর গায়ে হাত তুললে? আমি বলি, হ্যাঁ আমি ওকে মেরেছি, এটা আমার অনেক আগেই করা উচিত ছিল। আমি এখনও জানি না যে তোরা দুজনে মিলে কি করছিস। যেদিন আমি জানতে পারবো সেদিন আমি তোদেরকে ছাড়বো না। আমি নিজেই জানি না আমার কি হয়েছিল, আমার মুখে যা আসছিল আমি তাই বলছিলাম। আমার এমনটা করা উচিত হয়নি। সেদিন রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় আর আমি দেখি আমার ছেলে মেয়েদের ঘরে লাইট জ্বলছে। এত রাতে ওদের ঘরে লাইট কেন জ্বলছে? ওদের তখন শুয়ে পড়া উচিত। আমি ওদের ঘরের কাছে যাই আর গিয়ে আমি ওদের কথা বলার আওয়াজ শুনতে পাই। ওরা কিছু একটা নিয়ে কথা বলছিল। আমি বাইরে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। রহিম বলছিল, তুই খুব ভাগ্যবতী। সুমায়া বলে, হ্যাঁ সে তো বটেই, কিন্তু কাল যখন আবার আমার শরীর খারাপ হবে তখন মা আবার চিন্তা করবে। রহিম বলে, আর মাত্র কয়টা দিনের ব্যাপার, একটু সহ্য করে নে। আমি ভাবি ওরা এসব কি কথা বলছে। আমি আর সহ্য করতে পারলাম না। আমি দরজা খুলে ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যেই দরজাটা খুলতে গেলাম আমি দেখি দরজা ভেতর থেকে বন্ধ। ওরা ঘরের দরজা বন্ধ করে কেন শুয়েছে? এখন গরমের সময়, ওদের তো দরজা খুলে শোয়া উচিত। আমি অনেকক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছিলাম, কিন্তু ওরা দরজা আর খোলে না। ওরা দরজা খুলতে আধ ঘন্টা লাগিয়ে দেয়। যখন ওরা দরজা খোলে তখন আমি ভেতরে গিয়ে দেখি ওরা দুজন ছাড়া ঘরে আর কেউই নেই। ওদের চোখ মুখ দেখে মনে হচ্ছিল ওরা ঘুমাচ্ছিল। আমি ওদের জিজ্ঞেস করলাম, তোরা কি করছিস?
ওরা বলে, আমরা তো ঘুমাচ্ছিলাম। আমি বলি, মিথ্যে কথা বলিস না, তোরা জেগেছিলিস, আমি তোদের কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। ওরা বলে, আমরা এত রাতে কেন জেগে থাকবো? আমাদের কি কাল পরীক্ষা আছে যে আমরা জেগে থাকবো? আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তখন আমার কাছে বলার মতো কিছুই ছিল না। ওদের সত্যি দেখে মনে হচ্ছিল যেন ঘুমোচ্ছিল। আমি আর কিছু না বলে ওখান থেকে চলে আসি, কিন্তু আমার মনে হচ্ছে কিছু একটা গণ্ডগোল তো আছে। একদিন আমি আমার মেয়ের হাতে কালশিটে দাগ দেখতে পাই। আমি তাকে জিজ্ঞেস করি যে তোর চোট লাগলো কি করে? সে আমাকে বলে যে তরকারি কাটতে গিয়ে ছুরিতে তার হাত কেটে গেছে। কিন্তু ছুরিতে কাটলে তো আঙুলটা কাটতো, ওর হাতের ওপর কি করে কাটলো? কখনো সে অজ্ঞান হয়ে পড়ছে, কখনো তার শরীরে আঘাতের চিহ্ন, কখনো সে লুকিয়ে লুকিয়ে বিছানার চাদর কাটছে। এসব কি হচ্ছে? আমি যেটা ভাবছি সেটাই সত্যি নয় তো? আমি আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম যে আমার আশঙ্কাই যেন সত্যি না হয়, কিন্তু এসব চিহ্ন তো সেই সব দিকেই ইঙ্গিত করছে। ভুলটা আমারই, আমারই সময় আর রহিমকে এক ঘরে শুতে দেওয়া উচিত হয়নি। ওরা ভাই বোন হলেও তো ওরা সৎ, আর ওরা কম বয়সী ছেলে মেয়ে। এই বয়সের ছেলেমেয়েরা অনেক সহজে ভুল করে বসে, ওদের আবেগ অনেক বেশি। আমারই ওদের ওপর নজর রাখা উচিত ছিল। বড়রা যদি ছোটদেরকে না সামলায় তাহলে তো ওরা ভুল করবেই। সব দোষ আমার। আমি এখন ওদের ওপর খুব করে নজর রাখছিলাম। একদিন ঘরের বাইরে থেকে আমি ওদের কথা শুনতে পাই। আমার ছেলে আমার মেয়ের জন্য একটা ওষুধ কিনে এনেছিল। সে সুমায়াকে এই ওষুধের ট্যাবলেটটা দিয়ে বলে, তুই এটা খেলে তো সব সমস্যা দূর হয়ে যাবে। রোজ রাতে শোয়ার আগে তুই এই ট্যাবলেটটা খাবি, তাহলে দেখবে তুই সকালে আর অজ্ঞান হবি না। সুমায়া সেই ট্যাবলেট নিয়ে তার আঁচলের ভিতরে লুকিয়ে ফেলে। তারপর থেকে আমি দেখি সুমায়া আর অজ্ঞান হয় না। কিন্তু একদিন হয়তো সেই ট্যাবলেটটা শেষ হয়ে গিয়েছিল, তাই সুমায়া আবার অজ্ঞান হয়ে পড়ে। সেদিন আমার ছেলে বাড়িতে ছিল না, তাই আমি ঠিক করলাম এই সুযোগটা কাজে লাগাবো। আমি সুমায়ার বিছানার চাদরটা তুলে নিজের ঘরে নিয়ে আসি। আমি দেখতে চাই যে ওই চাদরে এমন কি লেগে থাকে যার জন্য সুমায়া রোজ সেই চাদর কাচে, এমনকি তার শরীর খারাপ থাকা সত্ত্বেও সে চাদর কাচতে কিন্তু ভোলে না। আমি চাদরটা ঘরে নিয়ে এসে সেটাকে খুলে দেখি। প্রথমে আমি কিছুই দেখতে পাই না, কিন্তু যখন আমি আরও ভালোভাবে দেখি তখন আমার চোখে পড়ে যে গোটা চাদরে সাদা সাদা চুল লেগে আছে। আমি বুঝতে পারছিলাম না যে ওটা কিসের চুল। এই চুলগুলো পুরো সাদা ছিল আর একদম ছোট্ট ছোট্ট ছিল। আমি কিছু বুঝতে পারছিলাম না। তখন আমার মেয়ের জ্ঞান ফিরে আসে। সে আমার কাছে এসে বসে আর জিজ্ঞেস করে, মা, আমার বিছানার চাদরটা কই? সে খুব ঘাবড়ে গিয়েছিল, হয়তো সে বুঝতে পেরেছিল যে আমি চাদরটা দেখে ফেলেছি। আমি বলি, ওটা আমি কাচতে দিয়েছি। তখন ও পাশ থেকে উঠে যাচ্ছিল। আমি তখন ওর হাতটা ধরে ফেলি। আমি আজ দেখে ফেলেছি যে চাদরে কি লেগে আছে। এবার তুই আমাকে সত্যি কথা বলো, তুই এসব কি করছিস? আমার মনে খুব খারাপ চিন্তা আসছে। আমি যেটা সন্দেহ করছি সেটা কি সত্যি? আমার মেয়ে আমার পাশে এসে বসে আর আমাকে সব কথা খুলে বলে। ওর কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়।
ও আমাকে বলে, মা, তুমি যেমনটা ভাবছেন তেমনটা একেবারেই নয়। আমি আর রহিম বুঝতে পেরেছিলাম যে আমাদের বাড়ির অবস্থা ভালো নয়, দোকান থেকেও তেমন টাকা আসে না, আর ভাইও খুব বেশি টাকা রোজগার করে না। আমরা বুঝতে পারছিলাম না যে আমরা কি করব। তখন ভাইয়ের এক বন্ধু ভাইকে একটা কাজ দেন। তার বন্ধু অনেকগুলো ছোট ছোট বেড়ালের বাচ্চা পোষেছিল, কিন্তু সে একা তাদেরকে সামলাতে পারতো না, তাই সে ভাইকে এই কাজটা দিয়েছিল, আর এর জন্য সে তাকে অনেক টাকা দিত। ভাই সারাদিন ওই বিড়ালের বাচ্চাগুলোকে দেখাশোনা করত, কিন্তু রাতে এসে সে ক্লান্ত হয়ে পড়তো। আমি বুঝতে পারি যে রাতে তার বিশ্রাম দরকার, তাই আমি তাকে বলি ওই বাচ্চাগুলোকে আমাদের ঘরে নিয়ে আসতে, আর আমি সারা রাত ওদেরকে সামলাবো। ওই বাচ্চা বিড়ালগুলোর গায়ের লোম আমার চাদরে লেগে থাকতো, যেটা আমি সকালে ধুয়ে ফেলতাম, কারণ আমি জানতাম যে তোমার এই ধরনের কাজ একদম পছন্দ নয়। তুমি আমাদের এই ব্যাপারে কিছু বলতে চাইনি। কয়েকটা রাত পর আমি বুঝতে পারি যে আমার বেড়ালে অ্যালার্জি আছে, তাই আমি সকালে অজ্ঞান হয়ে পড়তাম। ভাই আমাকে একটা ওষুধ এনে দিয়েছিল, সেটাই অ্যালার্জির ওষুধ। ভাইয়ের বন্ধুটা খুব বড় লোক, সে আমাদের এই কাজটার জন্য রোজ 1000 টাকা করে দিত। কাল ওই বিড়ালের বাচ্চাগুলোর আমাদের বাড়িতে শেষ দিন ছিল, কারণ আজ ভাইয়ের বন্ধু ওদেরকে নিয়ে অন্য শহরে চলে যাচ্ছে। এই কটা দিনেই আমরা অনেক টাকা কামিয়ে ফেলেছি, যে টাকা দিয়ে আমরা ভাইয়ের ঘরের ছাদটা মেরামতি করতে পারবো আর বাড়ির কিছু জরুরি জিনিসপত্র কিনতে পারবো। আমরা জানতাম তোমার পোষা বেড়াল পছন্দ নয়, তাই আমরা তোমাকে এই ব্যাপারে কিছুই বলিনি। কিন্তু তুমি কত কি ভেবে বসেছিলে, আমাদেরকে সন্দেহ করছিলে। রহিম আমার সৎ ভাই হলেও আমি ওকে নিজের ভাই ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি। সে সবসময় আমাদের কথা ভেবেছে। তার আত্মীয়রা অনেক বড় লোক, ও চাইলে তাদের কাছে গিয়েও থাকতে পারত, কিন্তু আমাদেরকে দেখবে বলে এখানে রয়ে গেছে। আমার খুব আফসোস হয় এই ভেবে যে আমি ওদেরকে সন্দেহ করেছি, ওদের সম্পর্কে কত কিছু ভেবেছিলাম, কিন্তু ওরা সত্যি কত ভালো। আমার জীবনে অনেক খারাপ হয়েছে, কিন্তু তার মধ্যে একটা ভালো জিনিস হলো আল্লাহ আমাকে এমন দুটো সন্তান দিয়েছে যারা বুদ্ধিমান, বোঝদার আর দায়িত্ববান। রহিম ফিরে আসার পর আমি তাকে কিছু জানাইনি, সুমায়াও জানাইনি যে আমি সবটা জেনে গিয়েছি। আমি আর এই বিষয়ে কথা বলে নিজেকে ছোট করতে চাই না। কিছুদিন পর রহিম তার ঘরের ছাদটা সারিয়ে ফেলে। আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব পরিশ্রম করতে শুরু করে। আমার মেয়ে বাচ্চাদের বাড়ি বাড়ি গিয়ে টিউশন পড়ায়। আস্তে আস্তে আমাদের অবস্থা আরও ভালো হতে শুরু করে, আমাদের বাড়িতে টাকা আসতে থাকে। আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব পরিশ্রম করত, কারণ ওরা জানতো ওদের মাথার ওপর বাবা নেই আর আমারও তেমন কিছু করার ক্ষমতা নেই, তাই যা করার ওদের নিজেদেরকেই করতে হবে। আল্লাহর অনেক কৃপা যে আমি যেটা ভেবেছিলাম সেটা সত্যি হয়নি, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা ছিল। আমার ছেলে মেয়ে কম বয়স, আমার উচিত হয়নি দুজনকে এক ঘরে শুতে দেওয়া। আমি যেটা সন্দেহ করছিলাম সেটা যদি হতো তাহলে সব শেষ হয়ে যেত। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি, আমি যে ভুলটা করেছি সেটা আপনারা করবেন না। আপনারা আপনাদের বাচ্চাদের ভালোভাবে খেয়াল রাখবেন, তারা কি করছে, কোথায় যাচ্ছে, সব কিছু খোঁজ রাখবেন। তাদের বন্ধু হয়ে ওঠার চেষ্টা করবেন, যাতে তারা আপনাদের সাথে সব কিছু শেয়ার করে। তারা যদি ভুল পথে যায় তাহলে তাদের সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব আপনাদের। আর বাচ্চারা বড় হয়ে গেলে তাদেরকে আলাদা ঘরে শুতে দেবেন। আপনাদের আবারও বলবো, আপনারা সবাই আপনাদের বাচ্চাদের খেয়াল রাখবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।